বিশ্বে প্রথমবারের মতো 10G ইন্টারনেট চালু করল চীন, ২০ সেকেন্ডেই ডাউনলোড সম্ভব ২০ গিগাবাইট। চীন বিশ্বে প্রথমবারের মতো জনসাধারণের জন্য 10G broadband internet চালু করেছে, যা ইন্টারনেট প্রযুক্তির এক নতুন যুগের সূচনা করেছে। হুয়াওয়ে ও চায়না ইউনিকমের যৌথ উদ্যোগে এই নেটওয়ার্কটি চালু হয়েছে হেবেই প্রদেশের সুনান কাউন্টিতে। 10G নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য: ডাউনলোড গতি প্রতি সেকেন্ডে সর্বোচ্চ ৯,৮৩৪ মেগাবিট ও প্রায় ৯.৮ গিগাবিট। আপলোড গতি প্রতি সেকেন্ডে ১,০০৮ মেগাবিট। লেটেন্সি মাত্র ৩ মিলিসেকেন্ড। প্রযুক্তি ব্যবহৃত হয়েছে ৫০G প্যাসিভ অপটিক্যাল নেটওয়ার্ক প্রযুক্তি। এই নেটওয়ার্কের মাধ্যমে মাত্র ২০ সেকেন্ডে ২০ গিগাবাইট সাইজের একটি 4K cinema download করা সম্ভব। এর ফলে ক্লাউড কম্পিউটিং, ভার্চুয়াল ও অগমেন্টেড রিয়েলিটি, 8K video streaming এবং স্মার্ট হোম ডিভাইসের মতো উচ্চ ব্যান্ডউইথ প্রয়োজন এমন প্রযুক্তিগুলো আরও দ্রুত ও কার্যকরভাবে ব্যবহার করা যাবে।